আবারও শোকের ছায়া সঙ্গীত জগতে। কলকাতার জনপ্রিয় গায়কের আকস্মিক মৃত্যু। অকালেই চলে গেলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী সন্দীপ ব্যাস। সন্দীপ ব্যাস কলকাতার ছেলে হলেও মুম্বাই ইন্ডাস্ট্রিকে মাতিয়ে রেখেছিলেন তিনি নিজের গুণে। বুধবার সন্ধ্যায় সকলকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন গায়ক। কেওড়াতলা মহাশ্মশানে সন্দীপের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। সন্দীপ ব্যাস শুধু গায়ক হিসেবেই নয়, একজন জকি, ডিজে হিসেবেও যথেষ্ট জনপ্রিয় ছিলেন। বলিউড থেকে ভাংড়া সব রকম গানেই ছিল সন্দীপের জুড়ি মেলা ভার। একাধিকবার দেখা গিয়েছে মঞ্চ মাতাতে সন্দীপ ব্যাসকে। প্রসঙ্গত, ইমরান খান অভিনীত কিডন্যাপ ছবিতে সন্দীপের গাওয়া বিখ্যাত গান মিট যায়। তবে প্লেব্যাকের চেয়ে মঞ্চ গায়ক হিসেবেই ছিল তার অধিক জনপ্রিয়তা। মৃত্যুকালে সন্দীপের বয়স হয়েছিল মাত্র 50 বছর। ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছে তা এখনও জানা যায়নি। সন্দীপের এই অকাল প্রয়াণে সমাজ মাধ্যমে শোক প্রকাশ করেছেন অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। সেলেব হাউসের পক্ষ থেকে সন্দীপের পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।